কার জায়গা দাও নাই। আমি তাকায় দেখতেছি আসমানের ভেতরে লক্ষ লক্ষ ফেরেশতা অপেক্ষা করতেছে, আমার রুহুটা জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে আছে, স্বাগতম জানাইয়া নিবে। আর আমি মাওলার কাছে একটা ঘর চাইছি জান্নাতের ভেতরে। আমার আল্লাহ যেই জান্নাতে আমার জন্য ঘর বানাইছেন, আমি তাকায় তাকায় সেই জান্নাতের ঘর আমি এখন দেখতেছি। আমি জান্নাতের ঘর তাকাইয়া তাকাইয়া দেখতেছি। আরে আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো আপনাকে নামাজে বাধা দেয় না, পর্দায় বাধা দেয় না। আপনি কেন নামাজ পড়বেন না? কেন সন্তানকে আদর্শওয়ালা বানাবেন না? কেন কোরআন পড়বেন না? রে আম্মা জান, ওই ফেরাউনের ঘরে আসিয়ার জন্য সুসংবাদ। রহমতের নবী বলেন, ও দুনিয়ার নারী শুনো, হাসরের ময়দানে আমি মুহাম্মদের সাথে ফেরাউনের স্ত্রী আসিয়ার সাথে জান্নাতে আমার বিয়া হয়ে যাবে, আসিয়ার সাথে আমার বিবাহের বন্ধন হয়ে যাবে। ও যুবক, কয়দিন আর বাঁচবা? মনে করছো সুস্থ, আর মরবা না। বাসায় যাইয়া লোকটা সুস্থ বইছে, হঠাৎ বুকে ব্যথা, তিন চার জনের ধরতে না ধরতে দেখে নাই। যেই পানি কাটা বনে আটকায় না, ওই পানি গলায় যাই আটকায় মানুষ মরে। কি বাহাদুরি করো রে বাবা! এমন একটা দিন নাই যে মরণের খবর নাই। যত লাশ দেখি অধিকাংশ যুবক আর যুবক আর যুবক। গাড়ির নিচে যুবকের লাশ, হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে যুবক, ঘুমের বিছনায় মরে যুবক, পানির নিচে লাশ যুবক। কয়দিন আর বাহাদুরি করবা? ডেঙ্গুতে কত যুবক চলে গেল, করোনায় কত যুবক চলে গেল। ও আল্লাহর বান্দা, যেখানেই থাকো যা করো আমার মাওলাকে ভুলিও না। নবীর তরিকায় পাঁচ বেলার নামাজ পড়িও, মা বাবার দোয়া নিও, বেয়াদবি করবা না। জীবনে তোমাকে যে একটা অক্ষর শিখাইছে তার সাথে বেয়াদবিমূলক আচরণ করবা না। বেয়াদবি করলে জমিনে মরার আগে বিচার হবে। এখন থেকে তওবা করে নাও। আল্লাহর কাছে মনে মনে একা একা বলো, কারো শোনানোরও দরকার নাই, মনে মনে বলো, আল্লাহ মনে হয় জানো এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক।
ও আল্লাহ, আজকে থেকে আমি তওবার নিয়ত করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাইরে চলবো না, আলেম ওলামাদের বিরোধিতা করব না, নবীর তরিকা সুন্নত অনুযায়ী চলবো, মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকদের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। মোনাফেকি যদি না থাকে বাবা, তওবা করার যদি খাঁটি নিয়ত থাকে, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, মরণ দেয়ার মালিক আল্লাহ। ওই আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকায় চলবা, আর গুনার কাছে যাবা না। তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। यहूद नसारा से परेशान ही मुमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। यहूद नसारा से परेशान ही मुमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। बहते हैं खून आँखों से पानी हम तो बेखबर, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर हो ज़बां पे सारा खालिक अकबर, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर हो तकबीर अल्लाहु अकबर, तकबीर हो तकबीर अल्लाहु अकबर। जमी मेरी अल्लाह मेरा हम सच्चा मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। जमी मेरी अल्लाह मेरा हम सच्चा मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान।
ताकत नहीं जालिम को भी कामयाब हो एक बार, ताकत नहीं जालिम को भी कामयाब हो एक बार, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, तकबीर हो तकबीर अल्लाहु अकबर, तकबीर हो तकबीर। किबला हमें काबा भी है अल्लाह का कसम, दुश्मन को जरा छोड़ने ही तैयार रहो हरदम। किबला हमें काबा भी है अल्लाह का कसम, दुश्मन को जरा छोड़ने ही तैयार रहो हरदम। कुर्बा के नतीजा में शहीद ये तू ये बेहतर, कुर्बा के नतीजा में शहीद हो तू ये बेहतर, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर हो तकबीर, तकबीर हो तकबीर। यहूद नसारा से परेशान नहीं मुमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। यहूद नसारा से परेशान नहीं मुमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। बहते हैं खून आँखों से पानी हम तो बेखबर, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर हो ज़बां पे सारा खालिक अकबर, तकबीर हो ज़बां पे सारा खालिक अकबर, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर हो तकबीर, तकबीर हो तकबीर।
তাকবীর হো তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আসমান আমি বানাইলাম, জমিন আমি বানাইছি, পাহাড় আমি বানাইলাম, চন্দ্র সূর্য সব, কিন্তু আমি বলি না আমার আসমান, আমার জমিন, আমার ফেরেশতা, আমার জিন, আমার চাঁদ, আমার সূর্য। কেন বলি নাই? কারণ হলো আসমান বানাইছি আমি, তবে আমার জন্য বানাই নাই। জমিন আমি বানাইছি, তবে আমার জন্য বানাই নাই। সব আমি বানাইছি আমার বান্দার জন্য, আর আমার বান্দা বানাইছি আমার গোলামির জন্য। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। আল্লাহর নবী বলেন, দুনিয়া নামক গ্রহ সব আল্লাহ আমাদের গোলাম বানাইছেন, আর দয়াময় আল্লাহ আমাদেরকে শুধুমাত্র তার গোলাম বানায় দিয়েছেন। অতএব দুনিয়া তোমারে খুঁজবে, তুমি আমি আমার মাওলারে খুঁজবো। এখন এটা উল্টো হয়ে গেছে, মাওলায় আমগো খুঁজে, আমরা দুনিয়া খুঁজি, ঠিক না? আমরা দুনিয়া খুঁজি। একদল দুনিয়া দুনিয়া দুনিয়া, নামাজে দাঁড়াইয়াও দুনিয়া, ঘুমের ভিতরেও টাকা টাকা টাকা। যারা ক্ষমতার গোলাম এরা ক্ষমতা ক্ষমতার জিকির করে। আমি বলি আল্লাহর কসম, যারা আখেরাত বাদ দিয়া শুধু দুনিয়া দুনিয়া জিকির করে, এরা দুনিয়াও পায় নাই, আখেরাতও পাবে না। একটু দেখেন তো, যারা দুনিয়া দুনিয়া করে আসলেই এরা দুনিয়া পায়নি। দুনিয়া দুনিয়া করে কেন? আরামে থাকবে, সম্মান পাবে, আরামে খাবে, ঘুমাবে। এই যারা দুনিয়া দুনিয়া করে আখেরাতের জবাই দিছে, এগো পৃথিবীতে জমিনে এদের মতো অশান্তিতে অসম্মানে কেউ নেই। পাঁচতলা বিল্ডিং করছে, কিন্তু ওখানে আরামে ঘুমায় না। ডাক্তার কয় শক্ত বিছানায় ঘুমা, নাইলে তাড়াতাড়ি মরবি, ঠিক নেই? ডাইনিং টেবিলে খানা, কত রকমের ভর্তা, কত রকম গোশত, কত রকম মাছ। ডাক্তার বলে তাড়াতাড়ি মরবা না, কিছুদিন বাঁচবা। কয় কিছুদিন বাঁচবো। কথা হলে জিব্বা দেখা দেখা জিব্বায় বাড়ি মারবা, এই সব খানা ভিতরে ঢুকাইলে আজরাইল এসে হাজির হয়ে যাবে।
তা কি খামু? সকালবেলা একটা রং চা খাবা, একটা টোস্টের বাড়ি মারবা, দুবার বেলা হালকা কিছু ভাত, এক কাপ পরিমাণ, একটু সামান্য তেল ঝাল মুক্ত একটু হালকা সবজি। ইলিশ মাছ সর্বনাশ, ওদিকে যদি তাকাও তো দোয়ায় মুস পড়বা। গোশত কানা, গোশত খাওয়া যাবে না। এই হলো শান্তি। আরামে ঘুম নাই, খানা নাই। অন্যদিকে মাইয়া ফোলা নিয়েও শান্তিতে নাই, বউ নিয়েও শান্তিতে নাই, মামলা আর হামলার ভয়। এজন্যই তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আন পয়গম্বরের সাহাবী, পয়গম্বরের জামাতা, পয়গম্বরের ভাই, যিনি সাত বছর থেকে বারো এর মাঝামাঝি, কেউ বলেন সাত, কেউ বলেন এগারো, কেউ বলেন আট, কেউ বলেন দশ, এর মধ্যেই নবীর হাতে হাত লাগাইছেন হযরতে আলী। নবী এমন একটা দোয়া দিয়া দিছেন আলী রে, যে আলীর মেধার সামনে ওমর পর্যন্ত চুপচাপ হয়ে বসে গেছেন। নবী দোয়া করলেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি মুহাম্মদ হলাম ইলম হিকমতের ঘর, আর আর ইলম হিকমতের ঘরের দরওয়াজা হলো আমার আলী। ইলমে রায়ে জাজো করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। হযরত আলীকে আল্লাহ এত মেধা দান করেছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যার কথার আগে তরবারি চলে, খেলাফতের মসনদে বসে আছেন, পার্শ্বে হযরত আলী। একজন আম্মা জান খলিফাতুল মুসলিমিন ওমরের দরবারে দাঁড়ায় বলেন, খলিফাতুল মুসলিমিন, আমি একটা অবৈধ।